নন্দা প্রতি বছর ঠিক পুজোর আগে ওর শ্বশুরমশাইয়ের জন্মভিটে সংগ্রামপুর গ্রামে যায়। সংগ্রামপুর ওদের কলকাতার বাড়ি থেকে অনেকটা দূরে, ডায়মন্ড হারবারের কাছে ওদের দেশের বাড়ি। বিয়ের পর যখন যেত তখন এই প্রত্যন্ত গ্রামের অবস্থা খুব খারাপ ছিল আর জনবসতি ছিল বেশ ঘন। তবে সবারই মাটির দেওয়াল আর খড়ের চাল ছিল। এখন অবশ্য বেশিরভাগ লোক কলকাতার আশেপাশে চলে এসেছেন, তাই লোকবসতি কমে গেছে। এখনও বেশ কয়েক ঘর থাকে। ওখানে তখন টাইম কল আসেনি, তবে পাতকুয়ো আর পুকুর ছিল। ওই গ্রামের লোকেদের পানীয় জল আর ব্যবহারের একমাত্র উপায়। নন্দা শ্বশুরমশাই মারা যাওয়ার পর ও শাশুড়ি মা ওনার ছেলেদের নিয়ে কলকাতায় বাপের বাড়ির কাছে বাড়ি করে চলে আসেন, কিন্তু দেশের বাড়িতে প্রায়ই যেতেন। নন্দা প্রথম যেদিন ওর আদি শ্বশুর বাড়িতে বেড়াতে গেল সেদিন ওর একদম ভালো লাগেনি। ঘরে বিদ্যুতের ব্যবস্থা নেই, বাথরুম তেমন নেই, আর সবথেকে বড় কথা জল। পাতকুয়োর জল তুলে সবাই খাচ্ছে দেখে ওর খুব ঘেন্না করে। ভাগ্যিস গাড়িতে একটা জলের কুলকেত ছিল, তাই যে কয়েক ঘন্টা ছিল তা দিয়ে হয়ে গেছিল। আর বেশি জল খেতেও ভয় করছে, বাথরুমে যেতে হলে তো মুশকিল। এত অসুবিধার মধ্যেও নন্দা দেশের বাড়ির বাচ্চা থেকে বড় সবার মধ্যে কেমন যেন সরলতা লক্ষ্য করে, আর সেটাই ওর মূল আকর্ষণ হয়ে ওঠে দেশের বাড়ি প্রতি বছর যাওয়ার। সবার মাটির বাড়ি হলেও ও শ্বশুরমশাইয়ের বাড়িটা ছিল কোটা আর তিনতলা। সেখানে অনেকগুলো ঘর ছিল, রান্নাঘর ছিল, বারান্দা ছিল, আর ছিল সবচেয়ে আশ্চর্যের এক চোরা কুঠুরি এবং সেখানে যাওয়ার এক অভিনব সিঁড়ি। যারা জানে না তারা ভাবতেও পারবে না ওখানে একটা গুপ্ত সিঁড়ি আছে। ওদের এই চোরা কুঠুরিতে কিন্তু কোনো খারাপ কিছু হতো না। আসলে আগে খুব ডাকাতি হতো। ডাকাতি করতে আসবে সেটা জানিয়ে আসতো ডাকাতের দল। ডাকাতি হওয়ার কথা জানতে পেরে তখন বাড়ির ছেলেরা মেয়ে বউ বাচ্চাদের আর সমস্ত গয়নাগাটি দিয়ে সেই চোরা কুঠুরিতে পাঠিয়ে দিতেন। এটা নন্দার কাছে খুব অবাক করা একটা জিনিস ছিল। ওখানে গেলে একবার হলেও সেখানে ওর যাওয়াই চাই। আগে নন্দা শ্বশুরমশাইয়ের আমলে শ্বশুরমশাইদের জামা কাপড় ইত্যাদির ব্যবসা ছিল। সে ব্যবসা অবশ্য নন্দার বর বা দেওর ভাসুরেরা করেন না, নন্দার তিন শ্বশুর মিলে এই ব্যবসা করতেন। ডাকাতের দল জানতো ওরা খুব বড়লোক, তাই বারে বারে ওই দেশের বাড়িতে ডাকাতি হতো, আর যা পেত তাই ঝেড়ে পুছে নিয়ে যেত। এই ডাকাতির ডাকাতি হওয়ার গল্প নন্দা ও শাশুড়ির মায়ের কাছে অনেক শুনেছে। তারই একটা গল্প আজ খুব বলতে ইচ্ছা করছে।
তখনকার দিনে বিয়েতে আলমারি দেওয়ার পাট ছিল না, বড় বড় ট্রাঙ্ক দেওয়া হতো। তাই তখনকার সবাই সেই ট্রাঙ্কে সব দামি দামি জিনিসপত্র রাখতেন। নন্দা শাশুড়ি মায়ের বাবা ছিলেন তখনকার দিনের মেয়র ফণি ব্রাহ্মের পিএ। তাছাড়া ওনার অনেক জমি জায়গা, পুকুর, বাগান ইত্যাদি ছিল। তাই তখনকার দিনের অগাধ টাকার মালিক ছিলেন উনি। ওনার চার মেয়েকে উনি প্রচুর গয়নাগাটি যৌতুক দিয়ে বিয়ে দিয়েছিলেন। নন্দা শাশুড়ি মা ওনার বড় মেয়ে ছিলেন, তাই ওনার বাড়িতে ওনার প্রথম বিয়ের অনুষ্ঠান হয়। তখন বিদ্যুতের ব্যবস্থা ছিল না, হ্যাজাক ছিল। সারা বাড়ি আর ওনাদের বাড়ি থেকে স্টেশন পর্যন্ত হ্যাজাক জ্বালানোর ব্যবস্থা করেছিলেন। খুব ধুমধাম করে বিয়ে দিয়ে পাঠান। বৌভাতের পরের দিন রামু ডাকাতের দল চিঠি পাঠায়, তারা ডাকাতি করতে আসবে জানিয়ে। তখন শাশুড়ি শ্বশুরমশাই বুদ্ধি করে শাশুড়ি মায়ের কয়েকটা গয়না, কাপড় ইত্যাদি ওই ট্রাঙ্কে রেখে বাকি সব জিনিসপত্র দিয়ে ওনাদের চোরা কুঠুরিতে পাঠিয়ে দেন। ডাকাতের দল এসে যা পেয়েছে তাই নিয়ে শাসিয়ে যায়, কারণ তারা খবর পেয়েছিল নতুন বউয়ের বাবা খুব বড়লোক আর প্রচুর যৌতুক দিয়েছেন। শাশুড়ির বাবা ডাকাতির কথা জানতে পেরে আবার মেয়ে অনেক গয়না বানিয়ে পাঠিয়ে দেন, কারণ শাশুড়ি মা ভয়ে আর দুঃখে ওখানে থাকতে চাইছিলেন না। মেয়েকে খুশি করার জন্য আবার গয়না পাঠিয়ে দেন। পরে দেশের বাড়িতে আবার ডাকাতি হয়, কিন্তু সেবার না জানিয়ে এসেছিল। সেই দিনই নন্দার বর আলোকের জন্ম হয়, তাই তো সবাই আলোককে ডাকু বলে ডাকে। সেবার নন্দার শ্বশুর ডাকাতদের বাধা দিয়েছিলেন। ওনার ডান হাতে এমনভাবে মারে যে সেই হাতের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল। নন্দা দেখেছে উনি ডান হাত দিয়ে কিচ্ছু করতে পারতেন না, বাম হাত দিয়ে খাওয়া, পড়া, লেখালেখি সব করতেন। সেবার ডাকাতের দল ও শাশুড়ি মায়ের গয়নাগুলো চুরি করে নিয়ে গেছিল। এটা অবশ্য নন্দা ও শাশুড়ি মায়ের মুখ থেকে শুনেছিল। এরপর ওনার বাবা নাকি ওনাকে আবার গয়না গড়িয়ে দেন, কিন্তু রেখেছিলেন নিজের হেফাজতে। কেটে গেছে বহু বছর। নন্দার বর আর সবাই কলকাতায় চলে এসেছে যে যার কর্মসূত্রে। এখনও দাঁড়িয়ে আছে বাড়িটা অনেক স্মৃতি নিয়ে। তবে নন্দা ওখানকার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে প্রতি বছর পুজোর আগে যায় আর বাচ্চাদের জামা প্যান্ট আর বয়স্কদের ধুতি কাপড় ইত্যাদি নিয়ে গাড়ি ভরে ওদের জন্য জামা কাপড় ছাড়াও খাবার দাবার নিয়ে যায়। বাচ্চা বড় বুড়ো বুড়ির দল আশা করে থাকে ওই দিনটার জন্য। ওদের সরল নিষ্পাপ মুখের হাসি দেখার জন্যই নন্দা প্রতি বছর যায় ওদের দেশের বাড়িতে। নন্দা এখনও ও শাশুড়িমার কাছে দেশের বাড়ির গল্প শুনতে খুব ভালোবাসে। আগের থেকে কিছুটা উন্নতি হলেও এখন ওই দেশ গরিব থেকে গেছে। গরিবের দেশ হলেও ওটা নন্দার শ্বশুর বাড়ি, ওর আদরের দেশের বাড়ি।